শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, অশান্ত মুর্শিদাবাদ, আজ নজরে মালদহ। মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর অনুরোধকে উপেক্ষা করেই তার এই যাত্রা। যাবেন মালদহের অস্থায়ী শরণার্থী শিবিরে, কথা বলবেন সেখানকার ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে। মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রীর অনুরোধকে উপেক্ষা করেই যাত্রা। সকাল নটায় শিয়ালদহ স্টেশনে তার যাত্রা শুরু হয়। বিকেলে মালদহে পৌঁছাবেন রাজ্যপাল, কথা বলবেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে। গতকাল রাজ্যপালকে মুর্শিদাবাদ বা মালদা না যাওয়ার অনুরোধ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী শুনবো।
যে এখন মানুষের কাছে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কনফিডেন্সটা বিল্ড আপ করা। সেই কাজটা প্রশাসন করছে। তা নাহলে আমি নিজেও যেতে পারতাম, তাহলে আমি যাচ্ছি না কেন? আমি তো যাবো ঠিক টাইমে। এখনই আমি যাওয়া মানে তাহলে আমি গেলে অন্যরা কেন যাবে না? আইন তো cannot be discriminated between one to another. আমি অ্যাপিল করব মাননীয় রাজ্যপাল মহাশয়কে, please wait few days more. আগে ওদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হোক, কারণ কেউ কেউ তো বাইরে থেকে এসে অত্যাচারটা করেছে, তার মধ্যে পোশাকধারীও আছে, আমাদের নয়, তারা ভয়ও দেখাচ্ছে। আর ত্রিপুরায় হয়েছে বলুন, ত্রিপুরাকে যেতে, ত্রিপুরায় যেতে, মণিপুরে হোম মিনিস্টারকে যেতে বলুন, ত্রিপুরায় যেতে বলুন, আসামে যেতে বলুন। ত্রিপুরা তো আমাদের হাতে নেই, আসাম তো আমাদের হাতে নেই, মণিপুর তো আমাদের হাতে নেই, আর বর্ডারও আমাদের হাতে নেই। Please remember.
আজ মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রীর অনুরোধকে উপেক্ষা করেই তার এই যাত্রা। গতকাল ঠিক কি বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এই প্রসঙ্গে শুনবো।
Certainly visit Murshidabad, but which are the locations I have to decide for myself after some more study.
Sir, today, uh, today you are going to Murshidabad.
Today I'm going.
Sir, uh, Chief Minister requested you to not to go Murshidabad because peaceful environment already restored there.
If peace is restored, I am very happy about that. From the field, once I realize that it has been done, I will be most happy to make my report accordingly.
মন্তব্যে বিতর্ক হতে পারে, তাই কোনো মন্তব্য নয়, এমনটাই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি বলেছেন তিনি শুনবো।
আমি মন্তব্য করবো না, উনি কেন্দ্রের প্রতিনিধি, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং এমএলএ। আমার এটা নিয়ে বলা, আমার যে মনের কথা এটা বাইরে প্রকাশ হলে বিতর্ক হবে, আমি বলবো।
অশান্ত মুর্শিদাবাদ, আজ নজরে মালদহ। মালদহ যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর অনুরোধকে উপেক্ষা করেই তার এই যাত্রা। যাবেন মালদহের অস্থায়ী শরণার্থী শিবিরে, কথা বলবেন ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে। আজ মালদহে যাচ্ছেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রীর পরামর্শকে উপেক্ষা করেই মালদহে বোস। সকাল নটায় শিয়ালদহ স্টেশনে যাত্রা শুরু। মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশনও, রয়েছেন চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার। উপদ্রুত এলাকা ঘুরে দেখবে জাতীয় মহিলা কমিশন। অস্থায়ী আশ্রয় শিবিরে যেতে পারে এনসিডব্লিউ। ঘর ছাড়া ও ক্ষতিগ্রস্ত মহিলাদের সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। বৈঠক মালদহের ডিএম এসপির সঙ্গেও। মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন, সেই প্রতিনিধি দলে রয়েছেন চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার। উপদ্রুত এলাকা ঘুরে দেখবে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। অস্থায়ী আশ্রয় শিবিরে যেতে পারে এনসিডব্লিউ। পাশাপাশি জানিয়ে রাখবো, ঘর ছাড়া ও ক্ষতিগ্রস্ত মহিলাদের সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। একই সঙ্গে জানিয়ে রাখবো, মালদহে জাতীয় মানবাধিকার কমিশনও ট্রেনে করে মালদহে কমিশনের তিন সদস্য যাবেন বৈষ্ণবনগরের অস্থায়ী শরণার্থী শিবিরে। এই মুহূর্তে নিউজ টাইম বাংলার পর্দায় তুলে ধরছি তিনটে ছবি। মালদহ যাচ্ছেন রাজ্যপাল, অপরদিকে মালদহে পৌঁছে গিয়েছে রাজ্য জাতীয় মানবাধিকার কমিশন। পাশাপাশি মালদহ যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরাও। একই সঙ্গে আমরা তুলে ধরেছি তিনটি ছবি। বিগত বেশ কিছুদিন ধরে ওয়াকফ ওয়াকফ আইনে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদে এবং ওয়াকফ আইনের প্রতিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদে এবং তার জেরেই প্রাণ হাতে করে নিয়ে সেখান থেকে পালিয়ে মালদহে আশ্রয় নিয়েছিলেন একাধিক পরিবার। মালদহে যাচ্ছেন জাতীয় মহিলা কমিশন, মালদহে জাতীয় মানবাধিকার কমিশনও। মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন, রয়েছেন চেয়ারপারসন বিজয় কৃষ্ণ বিজয়া কৃষ্ণ কিশোর রাহাতকার। উপদ্রুত এলাকা ঘুরে দেখবে এনসিডব্লিউ, অস্থায়ী আশ্রয় শিবিরে যেতে পারে এনসিডব্লিউ।
মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন, একই সঙ্গে মালদহে জাতীয় মানবাধিকার কমিশনও। ট্রেনে করে মালদহে কমিশনের তিন সদস্য যাবেন বৈষ্ণবনগরের অস্থায়ী শরণার্থী শিবিরে। পাশাপাশি জানিয়ে রাখবো, মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশনও। সেই সদস্য দলের মধ্যে রয়েছে চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার। জানা যাচ্ছে উপদ্রুত এলাকা ঘুরে দেখবে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। অস্থায়ী আশ্রয় শিবিরে যেতে পারে এনসিডব্লিউ। সফরের আগে কি বলেছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা শুনবো।
जो सांप्रदायिक हिंसा हुई है उसकी बहुत बड़ी तकलीफ यहाँ की महिलाओं को हुई है और इसकी वजह से महिलाएं बहुत प्रभावित भी हुई है। यहाँ की स्थिति देखते हुए राष्ट्रीय महिला आयोग ने ये तय किया था कि हम एक जांच कमेटी का गठन करेंगे और महिलाएं जो डरी हुई है उनके साथ हम मिलेंगे। अभी मीडिया की रिपोर्ट के अनुसार ये भी सुना है कि बहुत ज़्यादा क्षेत्र से लोगों का स्थलांतर हुआ है, करीबन आठ सौ से अधिक ज़्यादा लोग स्थलांतर
गए हैं।
हम शिविर में जाएंगे, वहाँ पे रुकी हुई जो महिलाएं हैं उनके साथ बात करेंगे। ये भी बात आई है कि उनके साथ अच्छा व्यवहार नहीं हुआ है, इसके बारे में भी हम उनके साथ बात करेंगे और प्रत्यक्ष रूप में स्थिति का जायजा ले लेंगे और उसके बाद आयोग अपनी रिपोर्ट बनाए।
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, আজ মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, একই সঙ্গে পাশাপাশি মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশনও। বর্তমানে কি পরিস্থিতি সেখানে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো সোনালী, মুর্শিদাবাদে আক্রান্তদের সাথে দেখা করতে করবার জন্য ইতিমধ্যেই কিন্তু Kolkata থেকে রওনা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তিনি যেটা জানা যাচ্ছে দুপুর তিনটের সময় কিন্তু তিনি মালদা টাউন স্টেশনে এসে পৌঁছবেন এবং সেখান থেকে তিনি সোজা চলে যাবেন বৈষ্ণবনগরের পাল্লালপুর যে হাই স্কুল, যেখানে ত্রাণ শিবির খোলা হয়েছে, সেই আক্রান্তদের সঙ্গে তিনি দেখা করবেন এবং কথা বলবেন। এবং ঠিক এর পাশাপাশি কিন্তু আজকে মালদায় এলেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজনের প্রতিনিধি দল। বন্দে ভারত বন্দে ভারতে করে সাড়ে দশটাতে ওনারা মালদায় নামেন এবং সেখান থেকে বৈষ্ণবনগরের পাল্লালপুর স্কুলের উদ্দেশ্যে রওনা দেন এবং যেটা জানা যাচ্ছে যে এখন কিন্তু তারা সে ওখানেই রয়েছেন এবং যারা আক্রান্ত পরিবার রয়েছে সেখানে সেই পাল্লালপুর হাই স্কুলে তাদের সাথে কিন্তু ওনারা কথা বলছেন এবং সমস্ত কিছু যে কিভাবে আক্রান্ত হয়েছেন, তারা কারা করেছে, সমস্ত কিছু ঘটনা কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা কিন্তু শুনছেন এবং রিপোর্ট লিখছেন। এবং পাশাপাশি মুর্শিদাবাদে আক্রান্তদের সঙ্গে দেখা করতে আসছেন যে জাতীয় মহিলা কমিশনের একটি দল ইতিমধ্যে ওনারাও কিন্তু Kolkata থেকে রওনা দিয়েছেন মালদার উদ্দেশ্যে এবং সোজা ঢুকে যাবেন যারা বৈষ্ণবনগর যে পাল্লালপুর হাই স্কুল, যেখানে যারা আক্রান্ত পরিবার রয়েছে তাদের সঙ্গে ওনারাও কিন্তু কথা বলবেন। এবং দেখো সেই রাজ্যপাল কিন্তু তিনি আসছেন দুপুরবেলায় এবং সেখানে কিন্তু অর্থাৎ পাল্লালপুর হাই স্কুলে সেখানে নিরাপত্তা কিন্তু একবার আটোসাটো করা হয়েছে এবং তারপরে কিন্তু সেখান থেকে ওদের ওদের রাজ্যপাল ওনাদের সাথে দেখা করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিবেন।
অনেক ধন্যবাদ তোমাকে রাজীব। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি রাজীব ঘোষ। আজ মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই সঙ্গে জানিয়ে রাখবো, মালদহে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশনও। মালদহে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একরকম ভাবে মুখ্যমন্ত্রীর অনুরোধকে উপেক্ষা করেই মালদহ যাত্রা বোসের।